তো আগের দিন কি দেখেছিলাম? Linear momentum. Linear momentum কি জিনিস? ধরো কোন একটা সিঙ্গেল পার্টিকেল আছে, এম মাস, এম ভরের একটা সিঙ্গেল পার্টিকেল আছে, because আমরা এখানে সিঙ্গেল পার্টিকেলের উপরেই কাজ করছি, কারণ এটা মেকানিক্স অফ সিঙ্গেল পার্টিকেল। তারপরে আমরা সিস্টেম অফ পার্টিকেল নিয়ে কথা বলবো। তো সিঙ্গেল পার্টিকেলের একটা মাস হচ্ছে এম, ও যদি ভি ভেলোসিটি নিয়ে যায় তাহলে তার লিনিয়ার মোমেন্টাম পি দিয়ে লিখি, পিটা কত হয়? M V. পিটা কত হয়? M V. P হচ্ছে লিনিয়ার মোমেন্টাম, আর পিটা কি ছিল? ভেক্টর রাশি। এবার অ্যাঙ্গুলার মোমেন্টামের ক্ষেত্রে অ্যাঙ্গুলার মোমেন্টামের ক্ষেত্রে এবার এটা এরকম স্ট্রেট লাইনে যাবে না, এটা কি হবে? ঘুরবে। ওটা কি হবে? ঘুরবে। এই আমরা একটা রেফারেন্স কোঅর্ডিনেট সিস্টেম নিয়ে নিলাম, কার্টেশিয়ান কোঅর্ডিনেট সিস্টেম। এটা এক্স, এটা ওয়াই, এটা জেড। এখানে একটা পার্টিকেল আসে, যেই পার্টিকেলের মাস হচ্ছে এম, আর ও কি করছে? এরকম ভাবে ঘুরছে। কোনো এক ইনস্ট্যান্ট, কোনো এক সময় ও এই পি পয়েন্টে আছে। এই অরিজিন থেকে ওর দূরত্ব হচ্ছে আর। এখানে আরটা হলো পজিশন ভেক্টর। আরটা কি? Position vector. ও ভি ভেলোসিটি নিয়ে যাচ্ছে, ভি ভেলোসিটি নিয়ে এটা ঘুরছে, তাহলে তার লিনিয়ার মোমেন্টাম পি কত হবে? এম ভি হবে। angular momentum ডিফাইন করার সময় একটা বিন্দু সাপেক্ষে করতে হয়, তো এই বিন্দুটা হচ্ছে এখানে অরিজিন। ও এর সাপেক্ষে যদি আমি অ্যাঙ্গুলার মোমেন্টামে ডিফাইন করি তাহলে হবে এল দিয়ে angular momentum লেখা হয়, এল একটা ভেক্টর, এই R position vector, position vector cross linear momentum, R cross P, এটা দিয়ে লিনিয়ার মোমেন্টাম আর এটা হচ্ছে angular momentum. ওকে, এবার ক্রস মানে কি? ক্রস হচ্ছে একটা, এটাকে বলে ক্রস প্রোডাক্ট। কি বলে এটাকে? Cross product. Cross product মানে হলো সিম্পল একটা টেকনিক শেখাচ্ছি, এই জিনিসটা মনে রাখবে জাস্ট। I J K এগুলো কি ইউনিট ভেক্টর, এক্স এর দিকে I vector, এটা জে, এটা কে, I cap, J cap, K cap. ধরো I cross J করতে চাইছি, I cross J, যদি এটা ক্লকওয়াইজ ধরে ক্লকওয়াইজ ধরে তুমি সামনে কি পাচ্ছ? কে। তাহলে কেটাকে পজিটিভ ভাবে লেখো, পজিটিভ কে ক্যাপ। ধরো উল্টো আছে, J cross I, J cross I পাচ্ছি কি anti clockwise. Anti clockwise যদি যাই, সামনে যাকে পাবো তাকে নেগেটিভই লিখবো। একই রকম ভাবে যদি আমি I cross I করি তাহলে পাবো নাল। কি পাবো? নালই, জিরো পাবো। নিজের সাথে ক্রস করে নাল পাওয়া যায়, নিজের সাথে ক্রস করে নাল পাওয়া যায়, জিরো পাওয়া যায়। একই রকম ভাবে জে ক্রস জে করলেও নাল, কে ক্রস কে করলেও নাল। ওকে, এটা জাস্ট মনে রাখো, ক্লকওয়াইজ গেলে পজিটিভ, অ্যান্টি ক্লকওয়াইজ গেলে নেগেটিভ। ওকে, আরেকটা জিনিস, ইউভির ডেরিভেটিভ করি যদি, you stop V এর ডেরিভেটিভ, ভি স্টার your derivative. একই রকম ভাবে যদি you cross V থাকে, এটাকে ডেরিভেটিভ করতে হয়, তাহলে কি হবে? প্রথমে ইউ লেখো, ক্রস দিয়ে ডিভি লেখো, প্লাস পরেরটা আগে ডেরিভেটিভ করো, পরে ক্রস দাও। এটা তোমাকে মনে রাখতে হবে, এই সিকোয়েন্সটা মনে রাখতে হবে। ফার্স্টে ক্রস, সেকেন্ডেরটা পরে ক্রস। একই রকম ভাবে এটাকে যদি আমরা ডেরিভেটিভ করি, এলটাকে টাইমের সাপেক্ষে ডেরিভেটিভ করবো, ডিএল ডিটি, কি পাবো? R cross D P D T plus D R D T cross P. পিটা হচ্ছে লিনিয়ার মোমেন্টাম। আমরা আগের দিন লিনিয়ার মোমেন্টাম দেখেছিলাম, পি মানে এমভি। পি কে যদি একবার ডেরিভেটিভ করি পাই এম ডিভিডিটি মানে এম এ, আর এম এ মানে কি? ফোর্স। কি রকম force? External force, Newton second law থেকে। একই রকম ভাবে অ্যাঙ্গুলার মোমেন্টামকে যদি আমরা টাইমের সাপেক্ষে ডেরিভেটিভ করি তাহলে তা কি দেয়? টর্ক দেয়। কি দেয়? টর্ক দেয়। আর ক্রস ডিপিডিটি মানে কি? External force.
আর এটা দেখো জিরো হবে, because P এর ভিতরে ঢুকে আছে, পি এর ভিতরে ঢুকে আছে এম ভি, আর ভি কে যদি আবার ফার্দার ভাঙি ডিআর ডিটি, আর ক্রস আর নিজের সাথে ক্রস করলে নাল, তাহলে এটা জিরো, তাহলে এটা জিরো। টর্ক মানে কি পেলাম? টর্ক মানে অ্যাঙ্গুলার মোমেন্টামকে টাইমের সাপেক্ষে ডেরিভেটিভ, এটা কত হচ্ছে? আর ক্রস এফ। কি ধরনের এফ? External, external force. আগের দিন দেখেছিলাম যদি এটা জিরো হয় দেন পি হবে কনস্ট্যান্ট, লিনিয়ার মোমেন্টাম কনজারভেশন। একই রকম ভাবে যদি আমরা এটাকে জিরো করি, ডিএল ডিটি জিরো করি, দেন এল হবে কনস্ট্যান্ট। এটাই হচ্ছে angular momentum কনজারভেশন। মানে আমরা কি পাচ্ছি, যদি রোটেশনাল কোন একটা পার্টিকেলের ওপর টর্ক জিরো হয় তাহলে angular momentum কনস্ট্যান্ট থাকবে। তাহলে torque on a rotational body is zero, তাহলে ডিএলডিটি জিরো হবে, আর এটা যদি জিরো হয় ডিএলও জিরো হবে, ইন্টিগ্রেশন করলে এল কনস্ট্যান্ট। তাহলে কোন একটা রোটেশনাল বডির ওপর যার মাস এম, টর্ক জিরো হয়, এটা মানে কি টর্ক, আর টর্ক মানে কি R cross F. Torque zero হলে angular momentum কনস্ট্যান্ট হবে। এটাই ছিল angular momentum কনস্ট্যান্ট বা Conservation Of Angular Momentum. এটা কি থাকলো, কোন একটা এম ভরের মাস, কোন একটা সিঙ্গেল পার্টিকেল যার ভি ভেলোসিটি নিয়ে ঘুরছে, এটা হচ্ছে লিনিয়ার ভেলোসিটি, আর যদি ঘোরে তাহলে তখন কি পাই আমরা অ্যাঙ্গুলার ভেলোসিটি। তাহলে এটা যখন ঘুরবে যদি এর মধ্যে টর্ক জিরো হয় তাহলে angular momentum কনস্ট্যান্ট থাকবে। আর টর্ক মানে কি? টর্ক মানে হলো rate of change of angular velocity, rate of change of angular momentum with respect to time. তাহলে এটা জিরো হলে angular momentum কনস্ট্যান্ট থাকবে। তো কয়েকটা পয়েন্ট লিখতে হবে এর উপরে, কি লিখবো?
Angular momentum আমরা কিভাবে লিখি? প্রথম পয়েন্ট, angular momentum এটাকে আমরা লিখি এল দিয়ে। এল মানে কত হয়? Position vector cross linear momentum. P মানে কি? Linear momentum. P মানে কি? Linear momentum. Torque, torque মানে কি? Rate of change in angular momentum, rate of change in angular momentum. Torque মানে কি পাই? টর্ক একটা ভেক্টর রাশি, অ্যাঙ্গুলার মোমেন্টামের change with respect to time. R last point, যে angular momentum কখন কনজার্ভ থাকবে? যদি rate of change of angular velocity, angular momentum, rate of change of angular momentum with respect to time মানে টর্ক জিরো হবে মুভিং পার্টিকেলের ওপর, রোটেশনাল পার্টিকেলের ওপর, তখন তার angular momentum কনজার্ভ থাকবে। আর এটা কি একটা vector quantity, vector quantity vector কোয়ান্টিটির একটা ডাইরেকশন থাকে, ডাইরেকশন কোন দিকে দেখে নাও। এই হচ্ছে রেফারেন্স ফ্রেম, এক্স ওয়াই আর জেড। পি পয়েন্টে পার্টিকেল আছে, এর একটা পজিশন ভেক্টর আর আছে, এই দিকে ভেলোসিটি ভি। তাহলে দেখো এটা কি পেয়েছি, angular momentum কি পেয়েছি? আর ক্রস পি, বাট পি এর মধ্যে কি আছে? আর ক্রস পি। পি এর মধ্যে কি আছে? M V, M V, এমটা স্কেলার রাশি, তাহলে এমটা বাইরে চলে আসবে, এমটা বাইরে চলে আসবে, স্কেলারের ভেতরে কোনো জায়গা নেই। আছে কি? পজিশন ভেক্টর আর ভেলোসিটি। পজিশন ভেক্টর কোন দিকে? এই দিকে, এই দিকে ডাইরেকশন। ভেলোসিটি কোন দিকে? এই দিকে। পজিশন ভেক্টর ভেলোসিটি নাইনটি ডিগ্রিতে আছে, তাহলে আমরা হাত নেব, চারটে আঙুল পজিশন ভেক্টরে রাখবো, ভেলোসিটির দিকে ঘোরাবো, বুড়ো আঙুল কোন দিকে নির্দেশ করছে? বাইরের দিকে। তাহলে angular momentum direction কোন দিকে হবে? এই বোর্ড থেকে বাইরের দিকে, বোর্ড থেকে বাইরের দিকে, because R R V ninety ডিগ্রিতে আছে। ওকে, তাহলে ডাইরেকশনও পেয়ে গেলাম কোন দিকে, নয় আউটওয়ার্ড হবে নয় ইনওয়ার্ড হবে।
ভেতরের দিকে পারপেন্ডিকুলারলি বা বাইরের দিকে পারপেন্ডিকুলারলি। ওকে, যারা আগের দিনের লিনিয়ার মোমেন্টামের ভিডিওটা দেখোনি আর লিনিয়ার মোমেন্টামের Conservation Of Linear Momentum, তারা ওই ভিডিওটা দেখে নেবে, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। angular momentum বোঝা গেছে, angular momentum মানে কি R cross P. Okay, tata, good bye.